আমাদের ফ্রেন্ড লিস্টে এমন কিছু মানুষ থাকে যাদের কাছ থেকে আমরা আমাদের স্টোরি হাইড করে রাখতে চাই। আবার এমনও কিছু মানুষ থাকে যে আমরা চাই শুধুমাত্র ওই মানুষটাই আমার স্টোরি দেখুক, যাতে অন্য কেউ এই স্টোরিটা আর না দেখতে পারে। তো কিভাবে এই কাজগুলো করবেন তার সম্পূর্ণ প্রসেসটি দেখাবো এই ভিডিওতে। তো এর জন্য প্রথমে মেসেঞ্জারে চলে আসবেন। মেসেঞ্জারে আসার পরে এই যে স্টোরি আইকনে ক্লিক করে আপনার আইটেমটি এখানে নিয়ে আসবেন, যে আইটেমটি আপনি স্টোরি হিসেবে দিতে চান। তো আমি নিয়ে আসলাম। আসার পরে দেখেন এখানে যে সেটিংস আইকনটা আছে এই আইকনটাতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার সাথে সাথে দেখেন তিনটি অপশন শো করতেছে, public, friends only and custom. তো আপনি যদি পাবলিকে ক্লিক করে স্টোরি দেন তাহলে আপনার ফ্রেন্ড লিস্টের যত বন্ধু আছে এবং আপনার যত ফলোয়ার আছে সবাই আপনার স্টোরিটা দেখতে পারবে। তারপর ফ্রেন্ডস অনলি এই অপশনটাতে ক্লিক করে যদি আপনি স্টোরি দেন তাহলে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা সকল বন্ধুবান্ধবরাই আপনার স্টোরিটা দেখতে পারবে, আর কেউ কোনোভাবেই আপনার এই স্টোরিটা দেখতে পারবে না। তারপর নিচের দিকে দেখেন আরেকটি অপশন শো করতেছে হাইড স্টোরি ফ্রম, এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে এখান থেকে আপনি যাদেরকে সিলেক্ট করবেন তাদের কাছ থেকে আপনার এই স্টোরিটা হাইড হয়ে যাবে। অর্থাৎ যাদেরকে এভাবে সিলেক্ট করে আপনি স্টোরি দিবেন এই মানুষগুলো আপনার এই স্টোরিটা কোনোভাবেই দেখতে পারবে না। তো আপনি যদি চান যে এই মানুষগুলো, অর্থাৎ যাদের কাছ থেকে আপনি স্টোরিটা হাইড করতে চান তাদেরকে এখান থেকে খুঁজে খুঁজে বের করবেন, অথবা উপরের যে সার্চ বক্স আছে এই বক্সের মধ্যে লিখেও আপনি আপনার ওই ফ্রেন্ডগুলো বের করতে পারবেন এবং এদের কাছ থেকে হাইড করে স্টোরি দিতে পারবেন। তারপর এখানে যে কাস্টম অপশন আছে এই অপশনটাতে ক্লিক করে আপনি যাদেরকে সিলেক্ট করবেন শুধুমাত্র তারাই আপনার এই স্টোরিটা দেখতে পারবে। অর্থাৎ আপনি যদি চান যে শুধুমাত্র একজন আপনার এই স্টোরিটা দেখবে তাহলে এখান থেকে ওই ব্যক্তিটাকেই খুঁজে বার করবেন যা যাকে আপনি এই স্টোরিটা দেখাতে চান। তো তাকে খুঁজে বের করে, অথবা আপনি যদি নির্দিষ্ট আরও কয়েকজনকে দেখাতে চান তাহলে তাদেরকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে আপনি যদি স্টোরি দেন তাহলে ওই ব্যক্তিগুলাই আপনার এই স্টোরিটা দেখতে পারবে, এছাড়া আর কেউ দেখতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।